পোশাক শিল্প এবং বাংলাদেশ যেন একই সূত্রে গাঁথা। বঙ্গোপসাগর পাড়ের এই ছোট্ট দেশটি পোশাক শিল্পে গোটা দুনিয়ায় সবচেয়ে আলোচিত নাম। বর্তমানে তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে একক দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান দ্বিতীয় এবং শীর্ষস্থানে রয়েছে চীন। ডব্লিউবিটির বর্তমান বৈশ্বিক হিসেবে মোট পোশাক রপ্তানিতে বাংলাদেশের দখলে বিশ্ববাজারে প্রায় ছয় দশমিক চার শতাংশ। তবে প্রশ্ন হলো, যাদের হাত ধরে গোটা বিশ্বে পোশাক শিল্প বাংলাদেশের এই সুন্দর সুনাম, কতটা স্বাচ্ছন্দ্যে আছে তারা? কতটা পারিশ্রমিক পান এই পোশাক শ্রমিকেরা? কিভাবে যাচ্ছে তাদের দিন? দিনে কতগুলি পোশাকের কাজ করতে পারেন একজন শ্রমিক?
এখানে পাঞ্জাবি কাটিং হচ্ছে এখন। আমি কাটিং করি চোদ্দ বছর। আপনি যে কোনো ডিজাইন দিবেন, পাঞ্জাবি এবং কুর্তি এগুলা সমস্ত কিছু আমি কমপ্লিট করে দিতে পারবো। একদিনে আপনার তিনশো পিস, প্রতি পিসে মজুরি নেই ষাট টাকা দশ টাকা কাটিং বুঝে। এটা সম্ভব। আমাদের এখানে তো পাইকারি মাল, আমরা তো আর টেলারিং হিসাব করি না, কারণ আমাকে পাইকারি মাল আমরা এনে খরচ কমায় আনতে পারলে মহাজন কমে বিক্রি করতে পারবো। আপনি টেলারে একটা পাঞ্জাবি হয়েছে গিয়া নিবেন, মজুরি নিব পাঁচশো থেকে ছয়শো টাকা। আমাদের এখানে তো দেড়শো দুইশো টাকায় পাঞ্জাবি সেলাই হয়ে যাচ্ছে কাটিং সহ। এই জন্যই তো বাজারে কমে পাইতেছে। আপনার মাসের হিসাব করলে হয় না, দেখা যায় কি আমাকে মাসে বিশ দিন কাজ হয়, আবার কোনো মাসে পনেরো দিন, কোনো মাস এই এখন যেমন রাইতার দিনই কাজ করতে হবে, এখন পঞ্চাশ হাজার ষাট হাজারও কাম হয়ে যাইব। আবার এমন সময় যায় যে বিশ হাজার তিরিশ হাজার টাকাও কাজ হয় না। আমাদের এখানে অনলাইনের পাঞ্জাবি বেশি হয়েছে গিয়া কাটা হয়, আরং কটন ফেব্রিক্সের এগুলোই তৈরি হয় বেশি। দেশের বাইরের প্রোডাক্ট আছে। দুবাইয়ের শেখেরা যে পাঞ্জাবিগুলো পরে ওইটার মজুরিও কিন্তু আমরা কাটিং খরচটা দশ টাকাই হয়েছে গিয়া ধরি। আমাদের কাছে আপনি আর কি যে কোনো আর কি ধরনের স্যাম্পল দিবেন, ওই স্যাম্পলে এসে গিয়ে আমরা কাটিং করে দিব। মজুরি একই দশ টাকা মজুরি আমাকে কাটিংয়ে, কিন্তু এগো পাঞ্জাবির তো এক লাখ দেড় লাখ টাকা হয়েছে গিয়া একটা পাঞ্জাবির দাম, কিন্তু আমরা তো দশ টাকা মজুরি হয়েছে গিয়া নিতেছি। ডিজাইন তো আমরাই ডিজাইন আমরা কইরা দিই। সিজনে হয়েছে গিয়ে আপনার আঠারো ঘন্টা কাজ হয়, এই রাত্রে তিনটার দিকে গেলে আবার দশটার দিকে উইটা আসতে হয়।
এখানে আমরা পাঞ্জাবি তৈরি করতেছি। এটা এই আপনি সেমলিং বলে, শর্ট পাঞ্জাবি বলে। পাঞ্জাবি বিভিন্ন প্রকার হয়, যেমন কাপাতা, কাপসারা, ফরমাতা, গুলকলা হয়, অনেক প্রকার হয়। এক একজনে হয়তো বিশটা পনেরোটা এরকম। আমাদের পাঞ্জাবি বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, এরকম বাইরেও যায়। আমার কাজের বয়স প্রায় চব্বিশ বছর। আমরা বিভিন্ন ধরনের পোশাক তৈরি করতে পারি, যেমন ধরেন ডোনাল্ড ট্রাম্পের গায়ে যে জামা, সেটা তো আমাদের বাংলাদেশে অপারেটরে বানাইছে, আমাদের আমার মতো কারিগরে বানাইছে, আমার মতো কারিগরে বানাইছে, সেটা তার কোনো ওই যে ইন্দু সরকারও বানায়নি। তাই আমাদেরকে সুযোগ দিলে এর চেয়ে ভালো কোয়ালিটি আর ভালো ব্র্যান্ডের আমরা কিছু তৈরি করতে পারবো আমাদের সুযোগ দিলে। এখান থেকে আপনার সৌদি, দুবাই, ইন্ডিয়া, দেশ বিভিন্ন দেশে যায়, মালয়েশিয়া যায়, বেশি করে মালয়েশিয়া যায়। যে এই আপনার ওই সৌদির দুবাইয়ের শেখেরা যে জুব্বাগুলো পরে, জুব্বা সেটগুলো পরে, যে আমাদের মতো ছোটো এই দেখা যায় আমাদের ছোটো কারখানা, কিন্তু এই আমাদের মতো মানুষের বানায় এখান থেকে যায়। এখানে আমার তো আমি তো সাবকন্ট্রাক্টের কাজটা আমার, তারা এই এই আমার এখানে জুব্বার একটা দেখা গেছে আমার সুইং মজুরি একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, এরকম কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর নির্ভর। এখান থেকে একটা পাঞ্জাবি সর্বোচ্চ নর্মালি দেখেছে আপনার কাপড়ের তো বিভিন্ন কোয়ালিটি আছে, থেকে একটা পাঞ্জাবি আটশো নয়শো টাকা নর্মাল, নর্মালটা নর্মালটা সর্বোচ্চ পঁচিশশো, তিন হাজার, দুই হাজার এরকম হয়। ভালো কাপড় কাপড়ের উপরে ডিপেন্ড করে।